আজকে জমাদিউস সানি মাসের বিশ তারিখ শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। আসমানের রহমতের দরজা আজকে আল্লাহ খোলা রেখেছে। আজকে শুক্রবারে এই আমলটি করে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজকে শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে শুধুমাত্র পাঁচবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আপনার জীবনে একটি গুনাহও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল, এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। আপনার কি মন চায় না আজকে শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন, আল্লাহর প্রিয় দিন, নিষ্পাপ হওয়ার জন্যে অতীতের সমস্ত গুনাহগুলো একেবারে ধুয়ে মুছে সাফ করে ফেলার জন্যে, নতুন করে জীবনটা শুরু করার জন্যে, তাহলে অবশ্যই আজকে শুক্রবার জমাদিউস সানি মাসের বিশ তারিখ আরবি, আজকে শুক্রবারের আমলটি আপনি মনোযোগ সহকারে করবেন। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন অযথা, একটু সময় ব্যয় করে আপনি কথাগুলো শুনুন এবং দোয়াগুলো পড়ুন, ইনশাআল্লাহ ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। বিপদ আপদ দুঃখ কষ্ট বালা মুসিবত আল্লাহ দূর করে দেবে। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা এবং যত গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন এই চোখ দিয়ে, চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, যত গুনাহ করেছেন সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। আপনার চোখের মধ্যে একটি গুনাহও বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। এবং এই মুখ দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, গুনাহের কথা বলেছেন, নাজায়েজ কথা এই মুখ দিয়ে বলেছেন, পরনিন্দা চুগলখড়ি যত কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মুখটাকে পবিত্র করে দেবে। এমনকি আপনার এই অন্তরে মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, গুনাহের চিন্তা ভাবনা করেছেন, এই মনের অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মনটাকে পবিত্র করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ হয়, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়, যত গুনাহ হয় আপনার সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আজকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। মন থেকে অজু ছাড়াও আপনি দোয়াটি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, খুব বেশি অভাব অনটনের মধ্যে আছেন, নবীজি বলেছেন আপনি যদি আজকে শুক্রবারে ছোট্ট একটি রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, ধনী হওয়ার দোয়া পড়তে পারেন, আল্লাহ আপনাকে রিজিক দিবে, আল্লাহ আপনাকে ধনী বানাবে, আল্লাহ আপনার অভাবকে দূর করে আল্লাহ আপনার চতুর্দিক থেকে রিজিক আসাকে সহজ করে দিবে। তাহলে আপনি অভাব অনটনে থাকলে এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, ভাগ্য পরিবর্তন হয় না, আজকে মন থেকে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পড়বেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই আমলটি করতে পারলে, দোয়াটি পড়তে পারলে, এরপরে আপনি আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনকে কাছে পাওয়ার জন্যে, আল্লাহর প্রিয় হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে, অভাব দূর হওয়ার জন্যে আমরা আমলটি এখনই শুরু করে দিচ্ছি। মনোযোগ সহকারে শুনবেন এবং দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন। তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ।
প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে শুক্রবার কিন্তু খুবই ফজিলতপূর্ণ দিন, শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন শুক্রবার। আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। আপনি যেই কোনো দোয়া করবেন শুক্রবারে, আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের মধ্যে আরশে আজিমের মধ্যে চলে যায়। নবীজি বলেছেন আল্লাহর কাছে শুক্রবারের এমন দাম, জুমার দিনের এমন দাম, বৎসরের মধ্যে দুইটি দিন ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুইটি দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত, ঠিক তেমনই সম্মানিত হচ্ছে জুমার দিন শুক্রবার। জুমার দিন খুবই সম্মানিত একটি দিন। আল্লাহর রসুল বলেছেন জুমার দিন এমন দিন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ স্বতন্ত্র একটি সূরাকে নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমআহ। শুক্রবারের নামকরণ করে দিয়েছেন জুমার দিনের সূরাতুল জুমআহ। এমন দিন শুক্রবার, ভাগ্য পরিবর্তনের দিন। চলুন তাহলে এক্ষুনি আমরা আমলটি কিভাবে করবেন, দোয়াগুলো কিভাবে পাঠ করবেন শুনুন এবং আমার সঙ্গে দোয়াটি পড়ুন। সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। শুধু গুনাহ মাফের দোয়া পাঠ করলে হবে না, আপনাকে মন থেকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। এই কথাটা মনের মধ্যে রেখে আপনি দোয়াটি পাঠ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনাকে এভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি সুন্দর করে বলতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। তার পূর্বে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার এই ছোট দরুদ শরীফটি পড়ুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবে এবং সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা পঞ্চাশটি রহমত আপনার উপরে এক্ষণ নাজিল করে দিবে। শুধু তাই নয়, আপনার আমলনামা থেকে পঞ্চাশটি গুনাহকে আল্লাহ কেটে দিবে এক্ষণ, এবং আপনার আমলনামার মধ্যে আল্লাহ পঞ্চাশটি নেকি আল্লাহ সুন্দর করে ফেরেশতাদের মাধ্যমে লিখে দিবে। এবং আপনার দুরুদের হাদিয়াটা একজন ফেরেশতা নবীজির রওজায় নিয়ে যাবে। আল্লাহর নবীর কাছে গিয়ে বলবে আপনার দুরুদের কথা, নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। চলুন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, নবীজির ভালোবাসা রেখে এক্ষুনি আমরা আমলটি শুরু করে দিচ্ছি। আমার সঙ্গে দরুদ শরীফটি পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটি পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন।
এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না। আশা করি বলতে পেরেছেন। চলুন আমরা গুনাহ মাফের দোয়াটি এক্ষুনি পাঠ করছি। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের জীবনে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, যারা ইনকাম করে বরকত হয় না, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, ঋণগ্রস্ত আছেন, টাকা পয়সা নাই, আমার সঙ্গে নবীজির শিখানো দোয়াটি পড়ুন। এই দোয়া পড়লে মানুষ ধনী হয়। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, এই দোয়াটি পড়ুন। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। পড়ুন দোয়াটি আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আমার সঙ্গে দোয়া করবেন, আল্লাহ তাআলা মনের আশাকে পূরণ করবে, বিপদ আপদ দূর হবে সবার জন্য। আমরা আজকে শুক্রবারের আমলটি করে দোয়া করব। আমার সঙ্গে সবাই দুরূদ শরীফটি পড়ুন, তারপরে মুনাজাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শুক্রবারের আমলটি করি তোমার বান্দা বান্দিরা সারা পৃথিবীর যেই কোনো কান্ট্রি থেকে, দেশ থেকে আমলটি করে আল্লাহ হাত উঠিয়েছে, সবার আমলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, তোমার বান্দা বান্দিরা যারা অভাব অনটনের মধ্যে আছে, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, ঋণগ্রস্ত আছে, ও আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, সবার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে শুক্রবারের আমলটি আপনারা যারা যারা করেছেন মন থেকে এবং প্রতিদিনের আমলগুলো করছেন, ও আল্লাহ তাদেরকে তুমি সব সময় সুস্থ রাখো, বিপদ আপদ দূর করে দিও, কঠিন রোগ জীবনে তাদেরকে দিও না। আল্লাহ জীবনে একবার হইলেও তাদেরকে তুমি মক্কা মদিনায় নাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি অভাবকে দূর করো, সবচেয়ে সুখী বানাও, মক্কা মদিনায় নাও। আবারও দোয়া করছি আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।